নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বানাবো আজকে সুজির হালুয়া। চলুন তাহলে দেখে নিই সুজির হালুয়া বানাতে কী কী লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, তারপরে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি কিশমিশ, কাজু, আমন্ড ও চিনে বাদাম, আর নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি, কিছুটা এলাচ গুঁড়ো। আর এদিকে এক মগ জল নিয়েছি, জলটা আমি গরম বসিয়ে দিচ্ছি, কারণ ওতে আমি চিনি গলাবো। এবার আমি শুকনো খোলায় কিছুটা সুজি নিয়ে নিয়েছি, সুজিটা সম্পূর্ণটা আমি নিয়ে এবার ভেজে নেব। ভালো করে শুকনো খোলায় কিছুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো 3 চামচ ঘি। ঘি দিয়েও সুজিটা খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। চলুন তাহলে দেখতে থাকুন। এদিকে সুজিটা ভাজা হোক, ওইদিকে আমার জলটা ফুটে গেছে। আমি এবার জলটার মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। দেখুন এদিকে অলমোস্ট সুজিটা আমার ভাজাও হয়ে গেছে। এবার যে চিনি গলানো যে জলটা করেছিলাম সেই জলটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো। দেখুন জলটা আমি অল্প অল্প করে সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এবার এটা যত ফুটবে তত জলটা টেনে যাবে। দেখুন ফুটছে, অনেকটা ভালোভাবেই ফুটে যাচ্ছে। দেখুন কতটা সুজি জলটা টেনে নিয়েছে, আরও ফুটবে। দেখুন এদিকে পুরোটাই শুকিয়ে জলটা টেনে নিয়েছে। এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কিশমিশ, কাজু, চিনে বাদাম ও আমন্ড বাদাম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মিক্সড করিয়ে নিতে হবে। দেখুন এটা আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে ফেলব। দেখুন আমার সুজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলব। দেখুন সুজিটা নামানোর পরে আমি ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।